হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু নিউ নিউ ঘড়ির কালেকশন দেখাবো। যারা চাচ্ছেন যে আপনাদের মসজিদের জন্য একটা সময়সূচি নেবেন, আমাদের সরাসরি কারখানা থেকে আপনারা নিতে পারবেন, একেবারে পাইকারি দামে নিতে পারবেন আমাদের কাছ থেকে। মূলত আজকে কথা বাড়াবো না, আজকে আপনাদেরকে প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো। আজকে দেখাবো একেবারে ছোট সাইজ হতে এখানে দেখাবো। যেমন এই সাইজটা আছে আপনার 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি সাইজ। এই সিরিয়ালটা যেগুলো আছে চারটা আছে 20-30 সাইজ। এগুলোর প্রাইস পড়বে যে আপনার সুপার এইচডি ৫,৫০০ টাকা। কুরিয়ার সার্ভিস চার্জটা বাংলাদেশের ৬৪ জেলায় আপনারা ডিসকাউন্ট পাবেন আমাদের কাছ থেকে। এবং এরপরে যে বড় সাইজটা আছে আপনার 20 ইঞ্চি বাই 36 ইঞ্চি সাইজ, এই যে সিরিয়ালে যেইগুলো আছে এগুলো হচ্ছে যে আপনার 20 ইঞ্চি বাই 36 ইঞ্চি সাইজ। যেমন এই একটা ডিজাইন আছে, দেখেন ডিজাইনটা কতটা সুন্দর এবং মক্কা মদিনা আদলে করা। এটা হচ্ছে যে আপনার সুপার এইচডি। এটার প্রাইস পড়বে আপনার ৬,৫০০ টাকা, 20 ইঞ্চি বাই 36 ইঞ্চি সাইজ। এবং সাইডে আছে আর একটা ডিজাইন, এটাও আপনার 20-36 সাইজ, এটাও আপনার ইরাদলে করা আপনার সুপার এইচডি। আর এবং মূলত আমাদের তিনটা কোয়ালিটি থাকে, একটা এইচডি, একটা নন এইচডি, একটা সুপার এইচডি। এবং এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটি, যেটা এটা কিন্তু কোনো নেগেটিভ দেখার অংশ দেখা যাবে না, এবং এটা কিন্তু হালকা হালকা দেখা যাবে, কিন্তু অতটা দেখা যাবে না। এর জন্য এটার দাম একটু কম। এটার প্রাইস পড়বে যে আপনার অনলি ৬,০০০ টাকা, 20 ইঞ্চি বাই 36 ইঞ্চি সাইজ আপনার এইচডি কোয়ালিটিটা। এবং যারা চাচ্ছেন সুপার এইচডি নেবেন, এইটা কিন্তু সুপার এইচডি, এটাও কিন্তু সুপার এইচডি। সুপার এইচডি ডিজাইনগুলোই কিন্তু খুবই আনকমন আনকমন। এবং মূলত আমরা আর একটা সিস্টেম করেছি যে রমজানের দিনে কিন্তু সেই ইফতারটা আপনারা সুইচিং এ জ্বালাতে পারবেন, এর জন্য আপনাদেরকে টাকা বাড়তি দিতে হবে না আমাদেরকে। এগুলো উপরেও আছে আপনার আপনার সুপার এইচডি, এই একটা ডিজাইন আছে সুপার এইচডি, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন গুলো আমাদের। এগুলোর প্রাইস পড়বে যে আপনার অনলি ৬,৫০০ টাকা, 20 ইঞ্চি বাই 36 ইঞ্চি সাইজ। এবং এর থেকে যারা বড় সাইজটা হচ্ছে আছেন আপনারা, যেমন এই সাইজটা দেখান ভাই, এটা হচ্ছে যে আপনার 20 ইঞ্চি লম্বা আছে 40 ইঞ্চি, সাইডে আছে আপনার 24 ইঞ্চি, 24-40 সাইজ। এগুলোর প্রাইস পড়বে ৭,৫০০ টাকা। একেবারে আপনার কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি পাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং মূলত আমাদের কয়েকটা ডিজাইনে আছে, এখানে দেখেন কতটা সুন্দর সুন্দর ডিজাইন গুলো, 24-40 সাইজ, আয়াতুল কুরসি ডিজাইন। এবং আমাদের সাথে যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে ডিজাইন চান, অসংখ্য ডিজাইন দেখাতে পারবো। প্রায় আমাদের ৪০০ প্লাস ডিজাইন থাকে আমাদের। এবং এই জায়গায় তো অতগুলো ডিজাইন জ্বালানো সম্ভব না, কেননা আমাদের জায়গা ছোট, এর জন্য যে কটা আমরা জ্বালাতে পেরেছি এই কটা আপনাদেরকে দেখাবো। এবং এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, প্রতিটা আপনি মসজিদের নাম, সৌজন্য এবং স্থাপিত ঠিকানা সবকিছু কাস্টমাইজ করতে পারবেন। মূলত কালার কম্বিনেশন গুলো যদি আমাদের কাছে অর্ডার করেন, যেই কালারটা লাল করা আছে এই কালারটা আমি সবুজ দেবো, সেক্ষেত্রে করে দিতে পারবো। এর জন্য আপনাদেরকে প্রাইস বাড়তে দিতে হবে না, একই প্রাইস পড়বে। এবং এই একটা আছে 24-40 সাইজ, এর ভিতরে ৮ অক্ট পর্যন্ত দেওয়া আছে। এটা কিন্তু সেই ইফতারটা রমজানের দিকে দেওয়া নাই। এটার প্রাইসও পড়বে যে আপনার অনলি ৭,৫০০ টাকা। এই সিরিয়ালে যেগুলো আছে সবগুলো আপনার ৭,৫০০ টাকা করে 24-40 সাইজ।
এবং যারা চাচ্ছেন যে আপনারা এর থেকে বড় কোয়ালিটির সাইজটা নেবেন, যেমন এই কোয়ালিটি আছে আপনার 2 ফিট বাই 4 ফিট সাইজ যেটা আপনার, এটা হচ্ছে যে আপনার সুপার এইচডি। এটার ভিতরে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুমা, ইশরাক, সেহরি, ইফতার, সূর্যোদয়, সূর্যাস্ত সবকিছু এভরিথিং দেওয়া আছে। অনেকে চান যে আপনার মসজিদের নাম দরকার নেই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শুধু এটা দিয়ে নিতে চান, ঘড়ি, ডেট, বার। এবং এটা কিন্তু পুরোটা আপনার এক ফরম্যাটে 11 অক্ট দেওয়া আছে। এটার সাইজটা হচ্ছে 2 ফিট বাই 4 ফিট। এটার প্রাইস পড়বে যে আপনার সুপার এইচডিটা 8,500 টাকা, একেবারে পাইকারি প্রাইস ভাই। আমাদের কাছ থেকে 10টা ভিডিও দেখে দেখবেন, আপনারা জেনে শুনে তারপর মালটা নিবেন, যাচাই বাছাই করেন। এবং আমাদের কারখানার লোকেশনটা হচ্ছে যে মাদারটেক, দক্ষিণগাঁও। এ জায়গায় আসলে আপনারা 1 নম্বর রোড তাজউদ্দিন স্কুল সংলগ্ন স্কুলের সামনে আমাদের ঢাকা, আমাদের কারখানাটা। এটা আপনার কমলাপুরের ওই জায়গা দিয়ে আপনি যদি রিক্সা নিয়ে আসেন যে আমরা বাসাবো মাদারটেক 1 নম্বর রোডে যাব, আমাদের কারখানায় এসে আপনাদেরকে সরাসরি তাজউদ্দিন স্কুলের সামনে নামে আমাদেরকে ফোন করে আপনারা কারখানা দেখতে পারবেন, আমাদের সামনেই কারখানাটা। এবং এই একটা ডিজাইন আছে আপনার নন এইচডিটা, এটা নীলফামারী থেকে অর্ডার করেছিল আমাদের। এটার ভিতরে কিন্তু আলাদা সামনের কাতার পূরণ করুন এবং এই জায়গায় আলাদা অপশন দিয়ে ক্ষুদ্র সময় লেখাটা আছে। এটার প্রাইস পড়বে যে আপনার অনলি 8,000 টাকা নন এইচডিটা যেটা আমাদের। এবং এইচডি কোয়ালিটি কোনটা, এইটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটি, এটা হচ্ছে যে এটা আমাদের অর্ডার করি চট্টগ্রাম ফটিকছড়ি থেকে অর্ডার করেছিল আমাদেরকে। এটা আপনার আবার দশক তো আছে, দুনিয়াবি কথা, মোবাইল ফোন বন্ধ রাখুন, এবং ঠিকানাটা আছে জায়গায়। এটা 2 ফিট 4 ফিট, এটা এইচডি কোয়ালিটি। এটার প্রাইস পড়বে যে আপনার 8,000 টাকা। যেটা আমাদের এর থেকে বড় সাইজটা, বিগ সাইজ যেটা আমাদের, সেটা হচ্ছে যে আপনার এই সাইজটা। এটা হচ্ছে যে আপনার 30 ইঞ্চি বাই 50 ইঞ্চি সাইজ। এটার ভিতরে কিন্তু আপনার ঘড়িটা বড় আছে এবং আজান উক্ত, জামাত উক্ত, শনিবার রবিবার এবং তারিখটা আছে, মাসটা আছে। এটার প্রাইসটা পড়বে আপনার 15,000 টাকা। 30 ইঞ্চি বাই 50 ইঞ্চি সাইজ সুপার এইচডি 15,000 টাকা। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অসংখ্য ডিজাইন দেখাতে পারবো, কুরিয়ার সার্ভিস তো ফ্রি পাচ্ছেন। আর মূলত আমরা 3 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। প্রতিটা ঘড়ি যদি আপনার 3 বছরের ভিতরে যদি পুড়েও যায়, সেক্ষেত্রেও শুধু চালাতে হবে আপনাদেরকে, কারেন্টে চালাতে হবে, আইপিএস জেনারেটরে চালাতে পারবে না। সেক্ষেত্রে যদি আপনারা চান যে সৌরবিদ্যুৎ বা আইপিএস এ চালাবেন, আমাদের কাছে আগে বলতে হবে, 2500 টাকা বাড়তি দিলে হবে, আইপিএস জেনারেটর সৌরবিদ্যুতে চালাতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং অনেকে চান যে জামাত নিকটবর্তীটা অটো হবে বা সুইচিং হবে, এটা কিন্তু জামাত নিকটবর্তীটা সুইচিং দেওয়া আছে, আপনারা চাইলে সুইচিংও নিতে পারবেন, বা নামাজে 3 মিনিট আগে এটা অ্যালার্ম দেবে।
নামাজে 3 মিনিট আগে। চাইলে এরকম করেও আপনারা নিতে পারবেন, এর জন্য আপনাদের প্রাইস বাড়বে না, একই প্রাইস থাকবে। এটা আপনাদের জন্য ফ্রি করে দিয়েছি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ছোটখাটো ঘড়ি যাদের বাসা বাড়ির জন্য দরকার, সেক্ষেত্রে ঘড়ি, ডেট, বার এবং মসজিদে বাচ্চা পোলাপানের নাম লিখতে চান, সেক্ষেত্রে এটাও নিতে পারবেন। এটার প্রাইস পড়বে আপনার 3000 টাকা, 1 ফিট বাই 2 ফিট। অবশ্যই আজকে আর কথা ভিডিও বাড়াবো না, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।